এখানে ভালো করে লক্ষ্য করে দেখো, বলেছে পিতা এ ব্লাড গ্রুপের আর মাতা বি ব্লাড গ্রুপের, মানে তাদেরকে টেস্ট করে একজনকে এ ব্লাড গ্রুপ পাওয়া গেছে, একজনকে বি ব্লাড গ্রুপ পাওয়া গেছে। সন্তানেরা কোন কোন ব্লাড গ্রুপের হবে? এই সমস্যাটা হচ্ছে সবচেয়ে জটিল সমস্যাগুলোর মধ্যে একটা। আমাকে বলা হয়েছে এ ব্লাড গ্রুপ, কিন্তু আমাকে বলা হয়নি এটা পিওর এ ব্লাড গ্রুপ না হেটেরোজাইগাস এ ব্লাড গ্রুপ। তো আমরা টেস্টিং করব যখন, তখন হেটেরোজাইগাস ধরে নিয়ে করব, অর্থাৎ বাবার একটা ক্রোমোজোমে এ আছে, আরেকটি ক্রোমোজোমে ও আছে। মায়ের ক্ষেত্রেও আমি একে হেটেরোজাইগাস ধরবো, একটি ক্রোমোজোমে বি আছে, আরেকটি ক্রোমোজোমে ও আছে। এইরকম হলে গ্যামেট, মেন্ডেলের নিয়ম অনুযায়ী গ্যামেট গঠনকালে তারা কি হবে, আলাদা হয়ে যাবে। তাহলে পিতার গ্যামেটগুলোকে আমি এদিকে সাজাই, চেকার বোর্ডে I A একটা নিই আর একটা I zero নিই। মায়ের গ্যামেটটাকে আমরা এইদিকে সাজাই, I B নিই আর I zero করে দিই। তাহলে এই দুটো যদি ম্যাচ করি তাহলে কি হবে, I A I B, তার মানে এই সন্তানটা হবে এ বি ব্লাড গ্রুপের। আচ্ছা, এই সন্তানটা কি হচ্ছে দেখো, এখান থেকে বি গেল আর এখান থেকে ও আসলো, তাহলে এই সন্তানটা হয়ে যাবে কি, আমি ও প্রকাশ করতে পারে না নিজেকে, তার কারণ ও হচ্ছে রিসেসিভ বৈশিষ্ট্য, সেই জন্য এক্ষেত্রে এটা হচ্ছে বি ব্লাড গ্রুপের বাচ্চা হবে। আচ্ছা, এই শিশুটি কেমন হবে, এদিকে এ আসবে, এটা আসবে ও, সেই জন্য এই শিশুটি হবে এ ব্লাড গ্রুপের, কারণ এখানে ও একা একা পারবে না নিজেকে প্রকাশ করতে, এখানে এ ডমিন্যান্ট ও এর উপর, আমি বলেছি ও ব্লাড গ্রুপ কো ডমিন্যান্ট বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। আর এই ক্ষেত্রে এই শিশুটিকে হবে এই যে জিরো আসলো আর এই জিরো আসলো, এই দুটো মিলে এই শিশুটি হবে ও ব্লাড গ্রুপের। তাহলে আমরা কি কি ব্লাড গ্রুপ পাচ্ছি, এক্ষেত্রে পেয়ে গেলাম এ বি ব্লাড গ্রুপ, এক্ষেত্রে পেয়ে গেলাম বি ব্লাড গ্রুপ, এক্ষেত্রে পেয়ে গেলাম এ ব্লাড গ্রুপ, এক্ষেত্রে পেয়ে গেলাম ও ব্লাড গ্রুপ। অর্থাৎ পিতা আর মাতা যদি দুজনে হেটেরোজাইগাস কন্ডিশনে থাকে আর এ আর বি ব্লাড গ্রুপের হয়, তাহলে তাদের বাচ্চাদের ব্লাড গ্রুপ যা খুশি হতে পারে। তাদের বাচ্চাদের ব্লাড গ্রুপ এ বি হতে পারে, বি হতে পারে, এ হতে পারে, ও হতে পারে, তো যা খুশি হতে পারে twenty five twenty five percent করে। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রবাবিলিটি কি এ বি হওয়ার, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রবাবিলিটি কি বি হওয়ার, twenty five percent probability A হওয়ার, আর twenty five percent probability O হওয়ার। তাহলে বন্ধুরা যদি হেটেরোজাইগাস হয় এরকম, কিন্তু যদি হেটেরোজাইগাস না হয়, যদি হোমোজাইগাস হয়, এও হোমোজাইগাস এও হোমোজাইগাস, তাহলে কি হবে? তাহলে এক্ষেত্রে শুধুমাত্র একটি গ্যামেট তৈরি হবে, I A শুক্রাণু, ঠিক আছে, এদিক থেকে হয়তো দেখা যাচ্ছে না। তাহলে এক্ষেত্রে তৈরি হবে শুধুমাত্র একটি গ্যামেট I A, একই রকমের গ্যামেট তৈরি হবে, আর এক্ষেত্রে একই রকমের গ্যামেট তৈরি হবে I B.
তাহলে এই ক্ষেত্রে গ্যামেট ডিম্বাণু তৈরি হবে আইবি, সেক্ষেত্রে শিশুটি সবসময় এবি ব্লাড গ্রুপের হবে। যদি দেখা যাচ্ছে একটি পিতামাতা একজন এ একজন বি এবং তার সন্তানেরা সবাই এবি ব্লাড গ্রুপের, তাহলে ধরে নিতে হবে যে সেই পিতা এবং মাতা হচ্ছে পিওর পিতা মাতা, মানে পিওর এ এবং পিওর বি গ্রুপের পিতামাতা, এখানে কোনো হেটেরোজাইগোসিটি নেই। কিন্তু যখনই একজন পিতা বা একজন মাতা হেটেরোজাইগোট হয়ে যায়, তাহলে কি হচ্ছে দেখো, মনে করো এই পিতা হচ্ছে হেটেরোজাইগোট, মাতা হচ্ছে হোমোজাইগোট, ঠিক আছে। সেক্ষেত্রে মা কি করবে, শুধু বি গ্যামেট তৈরি করবে, পিতা কিন্তু এও তৈরি করবে আবার ও তৈরি করবে। সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট সন্তান কি হবে এ বি, ফিফটি পার্সেন্ট সন্তান হয়ে যাবে বি, ঠিক আছে। একই রকম ঘটনা ঘটবে কি, যদি পিতা বি ব্লাড গ্রুপের হয়, মা এ গ্রুপের হয়। তো এই সমস্যাগুলো তোমাদেরকে বারবার জিজ্ঞাসা করে করে পাজল করে এবং পরীক্ষায় নাম্বার কম ওঠে। তো এই সমস্যাগুলো এইভাবে সমাধান করা যায়।